নমস্কার স্পটন নিউজে আপনাদের সবাইকে আরও স্বাগত আমি সাগর এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন শিবির থেকে মোহনবাগান তাদের চূড়ান্ত অনুশীলন সেরে নিচ্ছে আর মাত্র একটা দিন তারপরেই আইএসএল এর ফাইনালে বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলতে নামছে মোহনবাগান গত মরশুমে যেটা করতে পারেনি মোহনবাগান মুম্বাইয়ের সঙ্গে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল আইসেল কাপ আইএসএল ফাইনালে আইসএল কাপ হাত ছাড়া করেছিল বছর সেই রেকর্ড শিল্ডের সঙ্গে আইসএল কাপ হাতে তোলার সম্ভাবনা প্রবল মোহনবাগানের তার আগে চূড়ান্ত অনুশীলন ছাড়ছে মোহনবাগান তবে এই অনুশীলন একটু ভিন্ন ছবি ধরা পড়লো এদিন অনুশীলনে মোহনবাগানের অনুদ্ধ পনেরো দল এবং সুব্রত পাল ফুটবল একাডেমির ফুটবলাররা জুনিয়র ফুটবলাররা উপস্থিত হয়েছিলেন তারা কিন্তু এদিন গার্ড ও অনার স্টাইলে দাঁড়িয়েছিলেন তার সঙ্গে হ্যান্ডসেট করে নিচ্ছিলেন এদিন অনুশীলন শুরুর আগে একটা ছোট্ট ফোটো সেশন কিন্তু সেরে নিলেন মোহনবাগানের তারকা ফুটবলারদের সঙ্গে জেমি ডিমি কামিংস সবাই কিন্তু খোঁজ মেয়াজে আজকের মোহনবাগানের এই অনুশীলনে দেখা গেল সে সেই বিশেষ কিছু মুহূর্তই রইল আপনাদের জন্য थैंक यू। डवाए बिग फैन। डवाए वो देखिए देखिए। ओए गाइस, द वन। ओए, बिग फैन। यू बिग फैन। यस। ये है मोहन बगान सुपर जाइंट अंडर 15 टीम और ये है सुब्रतपुर एकेडमी अकेडमी टीम। ठीक है,

Been waiting for you. one bagan percent, two 15, brother Paul Academy, and they are big, big fans. <laughs> <laughs> you know what he said? His favorite, who's his favorite player? Ask him. <laughs> <laughs>

You Are you good? Are you good? Are you lifting the calf? Joy, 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 joy. RS5 champions, right? both of them. Congratulations.